নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শুভ্রা বিশ্বাস, আমার চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে মিথুন রাশি দু হাজার পঁচিশের মার্চ মাস নিয়ে চলে এলাম। কেমন যাবে মিথুন রাশিদের এই মার্চ মাস, কেমন যাবে তাদের কর্ম, ব্যবসা, শিক্ষা, স্বাস্থ্য, অর্থ, পরিবার, এক এক করে আমি বলবো। ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিও শেষে অবশ্যই আপনাদের এই মাসে লাকি কালার, লাকি নাম্বার বলে দেবো। প্রথমেই বলে দিই, যারা যারা আমাদের আমাকে দেখাতে চাইছেন, আপনাদের বাচ্চাটা দেখাতে চাইছেন, আমার সাথে মিট করতে চাইছেন, অবশ্যই ভিডিও ডিসক্রিপশানে আমার ফোন নাম্বারটা দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নেবেন। প্রথমে আসছে আপনাদের পারিবারিক জীবন নিয়ে। দেখুন, পারিবারিক জীবন বলতে গেলে পারিবারিক দিক থেকে কিন্তু আপনি সাপোর্ট পাবেন। অবশ্যই পরিবারের সদস্যরা আপনার পাশেই টাইমে থাকবে, আপনার উন্নতির পথেও কিন্তু তারা পাথেয় হয়ে থাকবে, যাতে প্রত্যেকটা মুহূর্তে আপনি সেই সাপোর্টটার দ্বারা আপনি এগিয়ে যেতে পারেন, আপনার জীবনের পথগুলো আরও যেন সুন্দর হয়। এই টাইমটা কিন্তু মার্চ মাসটা কিন্তু সেটাই ইঙ্গিত দিচ্ছে, আপনার সেই সাপোর্টটা কিন্তু আপনি পেয়ে যাবেন। হয়তো অনেক দিন ধরে অনেকের সম্পর্ক এরকম হয় না যে কাছে আছে, তবু মানসিক দিক থেকে অনেকটা ডিস্টেন্স। তো এই টাইমে কিন্তু দেখবেন সবাই আপনাকে ভালোবাসছে, বিশেষ করে বাবা মায়ের সাপোর্ট তো খুব পাবেন, ভাই বোন প্রত্যেকে যারা ধরুন যাদের সঙ্গে আপনার বিবাদ ছিল, সবাই বিবাদ মিটিয়ে দিয়ে আপনার এই টাইমে আপনার পাশে এসে দাঁড়াবে। তো এই সাপোর্টটা পাওয়াতে আপনি কিন্তু মানসিক দিক থেকে প্রচণ্ড শান্তি ফিল করবেন এই মাসে। এরপর আসছে শিক্ষা। শিক্ষার ক্ষেত্রে কিন্তু মনোযোগ বাড়বে, শিক্ষার ক্ষেত্রে কিন্তু কনসেন্ট্রেশন বাড়বে, শিক্ষার ক্ষেত্রে আপনার পারফরমেন্সেস, আপনার স্কিল বাড়বে, আপনার পারফরমেন্স বাড়বে। তো ওভারঅল কিন্তু শিক্ষার ক্ষেত্রে খুবই ভালো। স্কুলিং থেকে হায়ার এডুকেশন যারা যারা পড়াশোনা করছেন, শিক্ষার্থীরা রয়েছেন, তারা প্রত্যেকেই কিন্তু একটা ভালো পারফরমেন্স দিতে পারবেন। যাদের এই সময় রেজাল্ট অবশ্যই তারা রেজাল্টে উত্তীর্ণ হওয়ার একটা যোগ রয়েছে। যারা কম্পিটিটিভ এক্সামের জন্য রেডি হচ্ছেন তাদের পারফরমেন্স যেমন দেখার মতো থাকবে, যারা পরীক্ষা দিয়ে বসে আছেন এই টাইমে রেজাল্ট একটা করে ধাপ তারা এগিয়ে যাবেন। প্রিলিমস হলে মেন, মেন হলে ইন্টারভিউ, ইন্টারভিউ হলে অবশ্যই চাকরি। এরপর আসছে কর্ম। কর্মের ক্ষেত্রে কিন্তু সহকর্মীর সঙ্গে কিন্তু একটু তালমেল রেখে চলা উচিত, না হলে কিন্তু সমস্যা হবে। কোনো কোনো সময় হয় কি, আমরা মনে যেটা চাই না সেটাও আমাদের করতে হয়। ধরুন আপনাদের কোনো কালিগ আপনার পছন্দের মতো মানুষ নয়, তবুও আপনাকে এই প্রজেক্টটার জন্য তার সাথেই কথা বলতে হবে, বা আপনাকে যে জবটা দেওয়া হলো কাজের ক্ষেত্রে সেই জবটার জন্য আপনাকে তার সঙ্গেই কনভারসেশন করতে হবে। তো আপনার কোনো you have no option right now, তো সেই জায়গাটা করতেই হবে, কিছু করার নেই। সেই টাইমে আপনাকে তার সঙ্গে তালমিল করে তার মতো করে চলতে হবে, তবে গিয়ে কিন্তু আপনি সেই সাপোর্টটা তার কাছ থেকে পাবেন। তো সেই জায়গাটা একটু কিন্তু বুদ্ধি করে চললে কিন্তু আপনি আপনার কেরিয়ারটাকে সুন্দর আপনি নিজেই করতে পারবেন। এরপরে আসছে ব্যবসা। ব্যবসার ক্ষেত্রে কিন্তু ব্যবসায় উন্নতি রয়েছে। যারা যারা ব্যবসাটাকে এই টাইমে বাড়াতে চাইছেন তারাও কিন্তু বাড়াতে পারবেন। অন্য ব্রাঞ্চ খুলতে চাইছেন করতে পারবেন, অন্য জায়গায় করতে চাইছেন, বিদেশে গিয়ে কেউ ব্যবসা করতে চাইছেন, অবশ্যই সেই যোগ রয়েছে। ব্যবসার ক্ষেত্রে ভীষণ ভালো একটা যোগ এই টাইমে দেখছি। ব্যবসায় সাফল্য, ব্যবসায় লাভ, আর্থিক লাভ, প্রফিট এই টাইমে কিন্তু হবে। এরপর আসছে, তবুও বলবো পার্সোনাল অ্যানালাইসিস করাটা উচিত, তাহলে আপনার পার্সোনাল ছক অনুযায়ী কাজটা আরও ভালোভাবে কতটা হচ্ছে, কতটা পার্সেন্টেজ হচ্ছে সেই জায়গাটা আপনি দেখতে পারবেন, কারণ এটা তো বেসিক প্রেডিকশন। এরপরে হচ্ছে অর্থ। অর্থের দিকটা কিন্তু সঞ্চয়ের ক্ষেত্রে মিশ্র ফল দেবে।
আপনি সঞ্চয় করতে চাইছেন, কিন্তু অনেক সময় হয় কি, মানুষ সঞ্চয় করতে চায় কিন্তু হাত থেকে টাকাটা বেরিয়ে গেল। আপনার এমন একটা আনএক্সপেক্টেড এক্সপেন্ডিচার এসে গেল যে আপনি কিছু করতে পারলেন না, হাত থেকে চলে গেল। আপনি সঞ্চয় করতে চাইলেন কিন্তু করতে পারলেন না। কিন্তু যদি আপনি সেই জায়গাটা ডিটারমাইন্ড থাকেন তাহলে অবশ্যই আপনি সঞ্চয় করতে পারবেন। বাজেটটা আপনাকে করে চলতে হবে, যেগুলো খুব নেসেসিটি সেগুলো করুন, কিনুন, বা সেগুলোর পেছনে খরচা করুন, সেটা আপনার জন্য বেটার হবে। এরপর হচ্ছে প্রেম। সহকর্মীর সাথে কিন্তু এই টাইমে একটা সম্পর্ক আপনার হতে পারে, আপনার কালিগসের সঙ্গে সম্পর্ক এই টাইমে কিন্তু হতে পারে। এটা বেসিক প্রেডিকশন বলছে, এটা হতে পারে। এরপর আছে বৈবাহিক জীবন। বৈবাহিক জীবন মোটামুটি, বিশাল ভালো কিছু বলবো না, বা বিশাল মন্দও বলবো না, মোটামুটি। কখনো ভালো যাবে, কখনো মন্দ যাবে। একটু সেখানেও বলবো একটু বুদ্ধি করে চলতে হবে, তালমেল রেখে চলতে হবে, আন্ডারস্ট্যান্ডিং করে চলতে হবে। অনেক সময় মানুষকে অ্যাডজাস্টমেন্ট করতে হয়, আন্ডারস্ট্যান্ডিংটা ঠিক রাখতে হয়, তাহলে কিন্তু সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে পারা যায়। তো সেই জায়গাটা আপনাকে করতে হবে। একটু আপনার নিজের জীবন সঙ্গীকেও বুঝতে হবে, তার মনটাকে বুঝতে হবে, নাহলে তো আপনি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তো আমি বলছি না যে জাস্ট চলে গেল দিনগুলো, তা নয়, কিন্তু তাকে বুঝতে হবে। তাকে যদি বুঝতে পারেন, তার মনের গভীরে ঢুকতে পারেন, তাহলে কিন্তু আপনি কোথায় প্রবলেমটা বুঝতে পারবেন এবং সেই প্রবলেমটাকে আপনি ফাইন্ড আউট করে সেটাকে সলভ আপনি করতে পারবেন। তো সেই জায়গাটা কিন্তু আপনার বোঝার দরকার পড়বে এই মার্চ মাসে। স্বাস্থ্যের ক্ষেত্রে বলবো সঠিক খাদ্যাভ্যাসটাও কিন্তু দরকার। আপনি রুলসের মধ্যে চললেন না, রুটিনটাকে ক্রস করলেন, তাহলে কি হবে? আপনার শরীরটা ঠিক থাকবে কি? থাকবে না। রুটিনটাকে যদি আপনি রেখে যে এই টাইমে খাবো, এই টাইমে এই টাইমে ব্রেকফাস্ট করবো, এই টাইমে আমি ডিনার করবো, এই টাইমে লাঞ্চ করবো, এই টাইমটাকে যদি মেনটেন রেখে করেন, দেখুন কর্ম সবাইকে করতে হচ্ছে, ব্যবসা সবাইকে করতে হচ্ছে, কর্মের ওপরই তো জীবন। কিন্তু তা বলে এই তো নয় যে আমি আমার নিজের শরীরের প্রতি অবহেলা করব। সেই জায়গাটা কখনোই করবেন না। খাদ্যাভ্যাসটা কিন্তু ঠিকভাবে রাখার চেষ্টা করুন, তাহলে কিন্তু শরীর কিন্তু এই টাইমে একটু অসুস্থ হতে পারে। তো সেই জায়গাটা কিন্তু একটু বুঝে চলুন। আপনার রাশি উপাদান হচ্ছে বায়ু, রাশি অধিপতি হচ্ছে বুধ, লাকি কালার হচ্ছে আপনার এই মাসে রেড এবং হোয়াইট, এবং লাকি নাম্বার অবশ্যই সেভেন এইট এইট। আমি সবসময় চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের পাশে থাকার জন্য। অবশ্যই আমাকে যদি আপনারা আপনাদের পার্সোনাল বাচ্চার দেখাতে চান, অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশানে আমার নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে যোগাযোগ করবেন। এবং আমার ভিডিও যদি আপনাদের একটু চলার পথে সহায়ক হয়, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন যে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান প্রথমেই আপনাদের কাছে গিয়ে পৌঁছে। এই বলে আমার ভিডিও এখানে শেষ করলাম। নমস্কার।